আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে।
আলহামদুলিল্লাহ, রিপোর্টার্স ইউনিটিতে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে এটা হলো কিভাবে আমাদের দেশের ছেলেরা পৃথিবীর বিভিন্ন দেশে যত দেশে প্রতিযোগিতা হয় কোরআনের, এই সব জায়গায় যে আমাদের ছেলেরা বাংলাদেশের পতাকাকে সমুন্নত করতে পারে সেই প্রত্যাশায় পৃথিবীর চল্লিশটি দেশকে আমাদের দেশে এনে এই প্রথম স্বাধীনের পরে এই প্রথম বাংলাদেশে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা করার উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ, যেটা ইতিপূর্বে কেউ চিন্তাও করে নাই। এ ধরনের একটি চিন্তা আমাদের শায়েখ সাদ সাফুল্লাহ মাদানী সে করেছেন। এজন্য ওনাকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। এবং সাংবাদিক ভাইদের কাছে আমি বলতে চাই যে আমরা যখন আমি কয়েকটা দেশে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আমার যাওয়ার সুযোগ হয়েছে, আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের উদ্যোগে সহযোগিতায় এই রিসেন্ট আমরা ঈদের আগে সেনেগালে গিয়েছিলাম, সেখানে আপনাদের নেক দোয়ায় সকলের দোয়া ছিল, সারা পৃথিবীকে পরাজিত করে বাংলাদেশ প্রথম হয় আমার ছাত্র কারি আবু রায়হান। ওখানে যখন বলেছিল যে আবু রায়হান মিন বাংলাদেশ প্রথম হয়েছে, তখন গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল। আমি নিজে সেখানে প্রেজেন্ট ছিলাম, উপস্থিত ছিলাম। এই অনুভূতিগুলো যারা এরকম অর্জন হয় তারা ছাড়া কেউ এটা বলতে পারবে না যে কেমন লাগে। তো এই বিষয়টা আজকে আমার ভালো লাগছে যে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে মোট সাতটা বা আটটি দেশে আমাদের প্রতিযোগীরা যে যাওয়ার সুযোগ পায়। আরও প্রায় পঁয়ত্রিশটি দেশে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা হয়, যেখানে কমিউনিকেশন গ্যাপ হওয়ার কারণে বা সহযোগিতামূলক সম্পর্ক না থাকার কারণে সেখানে আমাদের দেশের ছেলেরা যেতে পারে না। আশা করা যায় যে এই যে যে উদ্যোগ নিয়েছেন আমাদের শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী, যে চল্লিশটি দেশকে বাংলাদেশে এনে আন্তর্জাতিক প্রতিযোগিতা দিবে, তাহলে আগামীতে আমাদের দেশের সন্তানরা আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের হাত ধরে পৃথিবীর প্রত্যেকটি দেশে যেখানে কোরআন প্রতিযোগিতা হয় সেখানে ইনশাআল্লাহ যেতে পারবে। সকলে বলছে আলহামদুলিল্লাহ। এজন্য আমরা সকলে প্রাণ খুলে দোয়া করছি আল্লাহ যেন আগস্টে যেই প্রতিযোগিতার উদ্যোগ নিয়েছেন এটা যেন সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সফল করে দেন। আর মন্তব্যমূলক যে কথা বলতে আমাকে বলা হয়েছে, আমি শুরুতে একটি নাশিদের অংশ বলেছি, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসা আমাদেরকে শিখিয়েছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসার যতগুলো পথ আছে,
অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবী ঋণী হয় ঠিকই তার কাছে।
একজন মানুষের ব্যবহার, একজন মানুষের আচরণ, একজন মানুষের চলাফেরা, একজন মানুষের কথাবার্তা, আইয়ামে জাহিলিয়াতের যুগ যাকে বলা হতো, সেই যুগকে একজন মানুষের ব্যবহার পৃথিবীর ওই সময়টাকে স্বর্ণযুগ বলে দিয়েছেন। জোরে বলছে সুবহানাল্লাহ। শুধুমাত্র একজন মানুষ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ এসেছিলেন আইয়ামে জাহিলিয়ার যুগে, ওই যুগটাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ বলা হয়। যখন উনি পৃথিবীতে আসলেন, ওনার আচরণের মুগ্ধতা যখন ছড়ালো, এই মুগ্ধতা শুধুমাত্র কেবলমাত্র এই কোরআন দিয়ে দেখানো সম্ভব। এছাড়া পৃথিবীতে এরকম আচরণ কেউ দেখাতে পারে নাই, পারবে না। যদি দেখায় সেখানে ভুল আছে, ত্রুটি আছে, ত্রুটি থাকবে। কিন্তু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আচরণ দেখিয়েছেন, এটা এটা পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে না। এজন্য আমি সেনেগালে গিয়েছিলাম, ওখানে এক নাম্বার হওয়ার পরে আমি ওইখানে যে কাজটা করেছি, আপনারা সাংবাদিক ভাইরা জেনে খুশি হবেন, আমরা বিশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছিলাম। সেখান থেকে লক্ষাধিক টাকা আমি ওইখানের যারা গরিব মানুষ, আমার কাছে যে মনে হয়েছিল যে ওই দেশের মানুষ অনেক গরিব দরিদ্র, তাদের মাঝে আমরা বিলীন করে আসি শুধু মানুষের ভালোবাসায়। এই মানুষের ভালোবাসাটা আমাদেরকে কোরআন শিখিয়েছে, আর সেই কোরআনের প্রতিযোগিতা আমাদের শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী করতে যাচ্ছে। এজন্য আপনাদের আমাদের সকলের একাত্ম হয়ে সহযোগিতা করা একান্ত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংস্থার সঙ্গে থাকার তৌফিক দান করুক। এই প্রতিযোগিতায় আমাদের মাননীয় পিএম থাকবেন ফাইনালে ইনশাল্লাহ, এটা শিওর হয়েছে। মাননীয় পিএম এর হাত দিয়ে পুরস্কার দেওয়া হবে। এটা আমার আমি দেখতেছি কেমন যেন মনে হচ্ছে আগস্টে ফাইনাল হচ্ছে, সেখানে পিএম এর হাত দিয়ে পুরস্কার দিচ্ছে, বিভিন্ন দেশের প্রতিযোগীরা আসছে, সেখানে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছে। বলেন না আলহামদুলিল্লাহ। এরকম একটা প্রতিযোগিতা বাস্তবায়ন হোক, আমরা কি চাই ইনশাল্লাহ? আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।